সবাইকে নতুন ভিডিওতে আরেকটা স্বাগত, আরেকবার স্বাগত Bankim's Dream World চ্যানেলে। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের সামনে আছি। তো নিউজটা হচ্ছে যে ক্লাস ইলেভেনের যে অ্যাডমিশন টেস্ট, তার নোটিফিকেশান বেরিয়ে গেছে। ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে এক তারিখ থেকে। আপনারা পুরো ওয়েবসাইটে গিয়ে পুরো ডিটেলস পেয়ে যাবেন, ওখানে দেখতে পারবেন। আর সমস্ত ডিটেলস আমি বলছি, আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি পুরো ডিসকাস করছি। এই যে স্কুলের নোটিশ বোর্ড, এখানে এই স্কুলের নোটিশ বোর্ড, এখানে এই যে নোটিশ বেরিয়ে গেছে রামকৃষ্ণ মিশন বিদ্যালয় অ্যাডমিশন টু ক্লাস ইলেভেন দু হাজার পঁচিশ ছাব্বিশ, English medium for science stream, English Bengali medium for humanities group থাকবে। এখানে চারটে গ্রুপ আছে, সায়েন্স গ্রুপ রয়েছে engineering, science group medical, option one, option two English মিডিয়ামে থাকবে দুটো, মানে সায়েন্স আর মেডিকেলের। এখানে সাবজেক্ট কম্বিনেশন রয়েছে, দেখুন এখানে physics, chemistry, mathematics, statistics আর কম্পিউটার সায়েন্স, মেডিকেল গ্রুপ রয়েছে বায়োলজি এক্সট্রা। তারপর ইকো স্ট্যাট ম্যাথ যেটা আছে, এটা ওয়েস্ট বেঙ্গলে কোনো স্কুলে নেই, একমাত্র নরেন্দ্রপুরেই পাবে। Economics, statistics, mathematics, computer science এখানে ইংলিশ মিডিয়ামে পড়তে হবে। আর হিউম্যানিটিস গ্রুপ, আর্টস গ্রুপ যেটা আছে, আর্টস গ্রুপে এখানে আছে, এখানে বেঙ্গলি মিডিয়াম আছে, ইংলিশ মিডিয়াম আছে, যে কোনো চুজ করতে পারে। Political science, philosophy, geography, education, history, mathematics, Sanskrit, economics, everything. Students may apply যে কোনো একটা, one or two, three or four, যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারবে এর মধ্যে, ঠিক আছে। Students may apply only once, so one needs to be very careful while selecting option one. So পুরোপুরি দেওয়া আছে ডিটেলস এখানে। অ্যাপ্লিকেশান ফর্ম পুরো অনলাইনে সিলেক্ট করতে হবে এখানে। আর দ্বিতীয়ত হচ্ছে অনলাইনে পুরোটা পেমেন্ট করতে হবে। অপশানের যে ফর্ম ফিল আপের যে মার্কস ক্রাইটেরিয়া দিয়েছে, সায়েন্স গ্রুপে ওয়ান অ্যান্ড টু, সায়েন্স গ্রুপে এইট্টি পার্সেন্ট মার্কস থাকতে হবে, আর ল্যাঙ্গুয়েজ গ্রুপে seventy percent. Science group option three যেটা ইকো স্ট্যাট, সেখানে science group seventy percent marks এবং language group sixty percent marks. Humanities group এখানে রয়েছে aggregate sixty five percent, language group sixty percent. এখানে অ্যাডমিশন ক্রাইটেরিয়া সবগুলো দেওয়া আছে। Result twenty five, ninety five marks in science group, seventy five marks in language group, বিভিন্ন গ্রুপে এগুলো দেওয়া আছে। অপশান টু কবে কি লাস্ট ডেট রয়েছে, এক তারিখে এক এক দু হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারির এক তারিখে শুরু হয়েছে, ঠিক আছে। লাস্ট ডেট ও হচ্ছে চার তিন দু হাজার পঁচিশ, ঠিক আছে, চারটে পর্যন্ত, মানে মার্চের চার তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে। সুতরাং সেই টাইম মতো আপনারা ফর্ম ফিল আপ করে নিন। লাস্ট ডেট এখানে পাঁচ তিন দেওয়া আছে হিউম্যানিটিস গ্রুপের। হিউম্যানিটিস গ্রুপের হচ্ছে পেমেন্ট লাস্ট হচ্ছে সাত পাঁচ দেওয়া আছে। এখানে ডাউনলোড করতে পারবেন অ্যাডমিট কার্ড পাঁচ থেকে সাত তারিখের মধ্যে, এখানে আট থেকে দশ তারিখের মধ্যে। এবার ইম্পর্টেন্ট ডেট কবে কি এক্সাম রয়েছে, যে অ্যাডমিশন টেস্ট হবে সাবজেক্ট ওয়াইজ রিটেন টেস্ট হবে, এখানে ফুল ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নিন। সায়েন্স ওয়ান অর্থাৎ ইঞ্জিনিয়ারিং যে আছে অপশানে আট তারিখে আছে, এটা ডেটটা থেকে হুম আট তিন অপশান টু মেডিকেলের জন্য আট তিনই আছে, দেড়টা থেকে সাড়ে চারটে। এই যে সাবজেক্ট কম্বিনেশন কত মার্কসের, fifty marks and forty five minutes for each subject, প্রতিটা সাবজেক্টের জন্য পঁয়তাল্লিশ মিনিট করে টাইম, পঞ্চাশ মার্কসের থাকবে। আর এখানে রয়েছে অপশান থ্রি ইকোস্ট্যাট ম্যাথ, যেটা আছে এগারোটা এম থেকে রয়েছে। এটা এখনও ডেট জানায়নি, এই ডেটটা কিন্তু জানাবে, এই যে দেওয়া আছে যেদিন মাধ্যমিকের রেজাল্ট আউট হবে তারপরে জানানো হবে যে ইকোস্ট্যাট আর হিউম্যানিটিস অর্থাৎ আর্টস বিভাগে যে পরীক্ষাটা কবে হবে সেই ডেটটা পরে জানাবে। এবং আর্টস গ্রুপে যারা পড়বে তাদের কুড়ি মার্কসের করে পরীক্ষা দিতে হবে ইচ সাবজেক্টের। হ্যাঁ, হিউম্যানিটিস গ্রুপে ইকোস্ট্যাট ম্যাথামেটিক্স আর ইংলিশের ক্ষেত্রে পঞ্চাশ মার্ক করে পরীক্ষা দিতে হবে। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, আধার কার্ড, বার্থ সার্টিফিকেট সব কিছুই দেওয়া আছে, পাসপোর্ট সাইজ, এগুলো ডিটেলসে পড়ে নেবেন, ওয়েবসাইটে সম্পূর্ণ পেয়ে যাবেন, ঠিক আছে। পুরোটাই ডিটেলস, পুরোটা সব কিছুই দেওয়া আছে। আপনাদেরকে আমি ওয়েবসাইট দিয়ে দেবো, স্কুলের অফিসের ফোন নাম্বার দিয়ে দেবো এবং আমার ফোন নাম্বার ওখানে থাকবে। যদি কারোর কিছু মনে হয় যে জানার রয়েছে অবশ্যই ফোন করতে পারেন, ইমেল করতে পারেন স্কুলের এতে, ঠিক আছে। ফর্ম ফিল আপ শুরু হয়েছে, আপনারা ফর্ম ফিল আপ করুন। তো আপনাদেরকে পুরোটা বিষয়টা দেখালাম, পুরো ডিটেলসটা ডিসক্রিপশান বক্সে পুরো স্কুলের ওয়েবসাইট দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো, ফোন নাম্বারও দিয়ে দেবো। আপনারা ফর্ম ফিল আপ করুন, কীভাবে কী করতে হবে সমস্ত ডিটেলস আপনাদেরকে দেখালাম। যদি ইনফরমেশানটা অবশ্যই ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করুন সবাই, যাতে সমস্ত যা যারা অনেকেই জানেন না তারা যেন পুরো বিষয়টা জানতে পারে, যেন সবাই ফর্ম ফিল আপ করতে পারে। কারণ এটা অনেক অনেকেই জানে না কবে কি এক্সাম হয়, সবাই মাধ্যমিক পরীক্ষায় নিয়ে ব্যস্ত থাকে, হ্যাঁ, তার জন্য এটা করা আর কি। যদি কোনো অসুবিধা হয় আমার ফোন নাম্বার এখানে নিচে আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একটু ফোন করে নেবেন, অসুবিধা নেই। ওকে, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান আর প্রচুর পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ।